আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, ইনি হলেন আমাদের জনাব হাবিবুর রহমান ভাই। উনি আজকে আমাদের মসজিদে আসরের নামাজের পরে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ এর মুক্তির আনন্দে মিষ্টি বিতরণ করেছেন। তো ওনার মুখ থেকে আমরা শুনবো ইনশাল্লাহ উনি কেন আজকে মসজিদে মিষ্টি বিতরণ করলেন। একটু বলেন হাবিব ভাই।
আমি মিষ্টি এই জন্য করেছি, মিষ্টি মুখ করাইলাম যে উনি সারা পাইছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তার শরীরে আরাম লাগে, তার শরীর সুস্থ লাগে, উনি যেরকম আগের মতন ইনশাল্লাহ এই দিনের কাজ আবার সুন্দরভাবে করতে পারে। আর তার দ্বারা ইনশাল্লাহ আগে যে কাজগুলো হয়েছে এইগুলো সুন্দরভাবে হয়। আল্লাহ তাআলা তার তার উসিলাতে যে দেওয়াতের কাম আর অনেক অনেক বাড়ে। আল্লাহ তাআলা তাকে এরকম তার বাপের মতন আল্লাহ তাআলা ওরকম জ্ঞান শক্তি আল্লাহ তাআলা দান করুক। হ্যাঁ, এরকম বাবু নগীর মতন আল্লাহ তাআলা জ্ঞান শক্তি দান করুক।
জি আমিন আমিন আমিন।
এই নিয়ে ইনশাআল্লাহ তাকে এই নামে মিষ্টি খাওয়াইলাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক মন্ডলী, আমরা শুনলাম আমাদের হাবিবুর রহমান ভাই কি জন্য মিষ্টি বিতরণ করছেন, যে আল্লামা মামুনুল হকের সুদীর্ঘ হায়াতে তৈয়বার জন্য আল্লাহ তাআলা যেন ওনাকে আরও দিনের কাজ বেশি বেশি করার তৌফিক দান করে এই জন্য মিষ্টি বিতরণ করেছেন। আল্লাহ তাআলা এই মহাব্বতকে কবুল করুন, আমিন।